আসসালামু আলাইকুম, Krishi Agro Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে পটলের চারা। দেখেন আমার কৃষি এগ্রো নার্সারিতে কি সুন্দর সতেজ পটলের চারা। পটলের চারা মূলত দুই ধরনের হয়, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা। বর্তমানে উপযুক্ত সময়, এখন পটল চাষ করলে দেখা যাবে দুই মাসের ভিতরেই ওই জমিতে পটল গাছে ফুল চলে আসবে।
হ্যাঁ ভাইরা,
তে তে উঁচু জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন, নিচু জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন না ভিউয়ার্স।
হ্যাঁ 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 পটলের চারা বিক্রি করি, কৃষি এগ্রো নার্সারি নাম্বার।
কারণ ভালো বীজের রোপণ করলে ভালো ফসল পাবেন, আর খারাপ বীজ রোপণ করলে খারাপ ফসল পাবেন। আর উঁচু জমিতে যদি আপনারা রোপণ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে এটা দীর্ঘমেয়াদী ফসল, তিন চার বছর একই জমিতে পটল চাষাবাদ করতে পারবেন।
পঞ্চাশ পিস কোন জায়গায় যেন ভাই? হ্যাঁ হ্যাঁ, না গাউসিয়া পাঠানো হয়েছে ভাই।
তো পটল চাষাবাদের জন্য সময়, উপযুক্ত সময় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের কিছুদিন পর্যন্ত আপনারা পটলের চারা রোপণ করতে পারবেন।
ভাই ওখানে মাল পৌঁছালে আপনাকে ফোন দেবে ভাই। আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ হ্যাঁ, আপনার এই নাম্বার নাম দেওয়া আছে, ওখানে পৌঁছানোর সাথে সাথে আপনাকে ফোন দেবে।
তো পটল চাষের আগে পটলের চারাটা রোপণ করবেন লাইনে দুই হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত, এভাবে পটলের চারাটা রোপণ করবেন।
হ্যাঁ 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 ভাই, পাঁচ টাকা ফোন দেবে।
তো আমাদের এই জাতটা হচ্ছে লম্বা জাত, বাড়িটু জাতের লম্বা যে কালো পটলটা, এই কালো পটলটার এগুলো চারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সমস্যা নাই ভাই।
আর লাগানোর আগে এই যে টবটা দেখতে পাচ্ছেন, যে টবটা এখানে পলিটা ছিঁড়ে দিয়ে লাগাবেন, পলিটা সহকারে লাগাবেন না, তাহলে গাছটা শক্তি পাবে না।
আচ্ছা ঠিক আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
পলিটা ছিঁড়ে দিয়ে তারপরে আপনারা চারাটা রোপণ করবেন। আর লাগানোর আগে কোনো ধরনের সার বা ঔষধ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর লাগানোর পরে অবশ্যই পানি দিতে হবে, মানে গাছের গোড়াটাতে পানি দিতে হবে যাতে গাছের গোড়াটা লেগে যায়। তো ভিউয়ার্স, আমরা কৃষকের স্বার্থে বাংলাদেশের প্রতিটি জেলায় দশ টাকা পিস হিসেবে আমরা এই চারাগুলি সেল দিচ্ছি। আপনারা যদি সতেজ সুন্দর পটলের চারা সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে খাটো এবং লম্বা জাতের পটলের চারা আছে, আপনারা যে জাত চান ওই জাতে আমাদের কাছে আল্লাহর রহমতে আমরা দিতে পারবো।